অবশ্যই ডিস্টার্ব করছো তুমি আমাকে ডিস্টার্ব করছো তোমার এসএসসি এইচএসসি কোন ব্যাচ 17 19 তুমি আমি কোন ব্যাচ জান আমি কম বলে তোমার থেকে 5 থেকে 6 বছরের বড় হব আজকে ভদ্রভাবে বুঝিয়ে বললাম এরপর দিন ওফলিয়া এভাবে আর কত বলতে পারছি আপনি কি সত্যি আমি এভাবে আর তোমাকে তো বলিনি আমার পিছনে আমি জানি কোনো ভরসা দিতে কিছু না না কিছু না প্লিজ ফরগেট এবাউট ইট আমাদের কদিন ফলো করা বা দেখানো আর একটা প্রেম হয়ে গেল আসলে তোমাদের কাছে প্রেম ভালোবাসা খুব ইজি এত সহজে হয়ে যায় ভালোবাসার ব্যাপারটা কাছে স্ট্যাটিস্টিক अकॉर्डिंग আমি তোমার সাথে কত দিনে ছুটব বা পড়ি কি চাকরি পাবো কি পাবো না তুমি কি খাওয়াবো কি পড়াবো কি ইম্পর্টেন্ট না আমি አንተকে ভালোবাসতাম আর তুমি হিসাব করতে করতে আমাকে মাইনাস করে দিলে আমার ভুল হয়ে গেছে